হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো নানির upcoming cinema the Paradise raw statement, সেটার গ্লিমসেস বেরিয়েছে, সেটা দেখলাম এবং দেখার পর আমি একটা কথাই বলবো, এটার যিনি ডিরেক্টর শ্রীকান্ত ওডেলা, মানে দশেরা ফিল্মটার কথা মনে আছে তো, তো সেই রনেসটা আরো একবার ফিরিয়ে আনছে। এবার রয়েছে ন্যাচারাল স্টার নানি, এবং যেভাবে টিজারটা ডিজাইন করা হয়েছে, শুরুতে যে তোতা পাখি থেকে কাকের যে এক্সাম্পলটা, তারপর নানি অ্যাকচুয়ালি কে, তার মায়ের মুখ থেকে আমরা সেটা শুনতে পাচ্ছি যে একজন মা তার ছেলে সম্পর্কে বলছে। তো খুব ভালো লাগলো যে ডিজাইনটা তারা করেছে, খুবই ভালো অ্যানাউন্সমেন্ট, এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজে করেছে, এবং শুরুতে বলে যাচ্ছে প্রচন্ড স্ল্যাংসও রয়েছে এর মধ্যে। তো একটা জিনিস খেয়াল করলাম আমি যে নানির কিন্তু প্রত্যেকটা সিনেমাতে তার আগের যে সিনেমাগুলো রয়েছে তার থেকে ডিফারেন্ট টাইপের কিছু করার চেষ্টা করছে। এখনকার সিনেমাগুলোতে সে একটু অ্যাকশন ওরিয়েন্টেডের দিকে যাচ্ছে, যেহেতু চারদিকে এখন অ্যাকশন মুভি বেশ ভালো মার্কেট চলছে, সে সেই সিনেমাগুলো ট্রাই করছে, এবং তার সাথে একটা স্ট্রং স্টোরি লাইন বা প্লট, সেটা তো অবশ্যই নানি বুঝে শুনেই সিলেক্ট করে। তো এখানে আমি বাংলাটাও দেখলাম, বাংলা ভার্সনে মানে সে পুরো একদম র ভাষায় কথা বলছে, মানে কি অদ্ভুত লাগছিল। মানে আমরা এখানে বাংলা সিনেমা দেখে এভাবেই যে এখানে এত খিস্তি টিস্তি দেয়, এই করে ওই করে, কিন্তু নানির সিনেমাতে যে এরকম থাকবে এটা আমি জীবনেও আশা করিনি। তো এটা দেখে আমি জাস্ট মানে অন্য রকমের একটা ফিল করছি, এবং প্রচন্ড রনেস রয়েছে, এর যে কালার টোন কালার প্যালেট তারা ইউজ করেছে, মানে অসম্ভব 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 একটা আলাদা রকমের কাজ আসতে চলেছে। এবং দশেরা টাইপের একটা ভাইব এখানে রয়েছে, এবং মনে হচ্ছে প্রচুর মার দাঙ্গা খুনো খুনি রক্তারক্তি এই ব্যাপারগুলো ভরে ভরে থাকবে। এবং এর পাশাপাশি যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা তারা ইউজ করেছে, এত মানে স্পুকি লাগছিল আমার। এবং নানির স্ক্রিন প্রেজেন্স নতুন করে আর বলার কিছু নেই, সত্যিই বলার কিছু নেই নানির স্ক্রিন প্রেজেন্স নিয়ে। তো অসম লাগলো দ্য প্যারাডাইজের আমার এই ফার্স্ট গ্লিমসেস যে টিজারটা তারা বের করেছে। এরপরে যখন অফিসিয়াল ট্রেলার আসবে তখন তো গল্প সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো। টিজারে যদি এরকম হয় তাহলে ট্রেলার কি কি থাকতে পারে বন্ধুরা, জাস্ট একবার গেস করো। তো তোমাদের কার কেমন লেগেছে নানির আপকামিং মুভি the paradise, সেটার অফিসিয়াল টিজার, প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর যারা দেখোনি প্লিজ গো অ্যান্ড ওয়াচ, একবার দেখো তারপরে বলো। পুরো নানির অন্যান্য সিনেমা একদিকে, এই সিনেমাটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অন্যদিকে কিন্তু চলে গেছে। তো এগালি ওয়েট করতে থাকবো মুভিটা দেখার জন্য, চেষ্টা করবো বড় পর্দাতেই দেখার। তো এই ছিল আমার রিয়াকশন, তোমাদের কার কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টিল then ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.